Hello friends, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে চলে এলাম তোমাদের কাছে আবার একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে বানিয়ে দেখাবো তোমাদের তেল ছাড়া একটা সবজি রেসিপি। তো আমরা তো সবসময় তো তেল দিয়ে রেসিপিগুলো বানিয়ে খাই, তো একবার তোমরা তেল ছাড়া রেসিপি বানিয়ে দেখো, তো খুবই ভালো লাগে। আর এই রেসিপিগুলো একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবে। তো গরম গরম ভাতে বা রুটিতে তোমরা এই তেল ছাড়া রেসিপিগুলো একবার বানিয়ে দেখবে, তো খুবই ভালো লাগবে। তো সেটা ডিমের তরকারি হোক বা মাংসের তরকারি হোক বা মাছের তরকারি হোক, তেল ছাড়া রেসিপিগুলো কিন্তু খুব ভালো লাগে। আর হ্যাঁ, যাদের হার্টের সমস্যা আছে তাদের পক্ষে খাওয়া কিন্তু খুবই উপকারী। এমনিতেও যারা আমরা সুস্থ মানুষ তাদের পক্ষেও তেল ছাড়া রেসিপিটা কিন্তু খুবই খাওয়াটা কিন্তু খুবই ভালো। তো আমাদের কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো যাই হোক, চলো আর বেশি কথা না বলে আমি তেল ছাড়া রেসিপিটা কেমন বানাই তো সেটাই তোমাদের আমি দেখাবো। আর দেখো, আমার বাড়িতে যেটুকু সবজি ছিল আমি সেইটুকু দিয়ে কিন্তু তেল ছাড়া রেসিপিটা বানাবো। তো এখানে দেখো আছে গাজর আছে, আলু আছে, তো আমি এখানে একটা আলু নিয়েছি, আর আছে কুমড়ো। তো জানো কুমড়োগুলোর মানে সাইজগুলো দেখো, তো এটা কিন্তু আমাদের বাগানের কুমড়ো। আর এই মাটিতে কুমড়োটা একটু অন্যরকম হয়, তো এত বড় সাইজের হয় না, একটু ছোটো সাইজেরই হয়। তো যাই হোক, আর এখানে আছে দেখো একটু মূলো, আর একটু নিয়েছি বাঁধাকপি, আর একটু নিয়েছি বেগুন, আর দুটো নিয়েছি টমেটো, আর এখানে আছে পেঁয়াজ। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো যাদের হার্টের সমস্যা আছে তাদের কিন্তু গুঁড়ো লঙ্কা খাওয়াটা কিন্তু একেবারেই উপযোগী নয়। তো যাই হোক, চলো আমি রেসিপিটা বানিয়ে ফেলি। তো এখানে দেখো আমি সবজিগুলোকে সব একসঙ্গেই দিয়ে দিয়েছি একটা জলের মধ্যে। তো সবজিগুলোকে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো কড়াইটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তারপরে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো এই ফোড়নগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো ওভেনটা আমার একটু বাড়ানোই আছে, তো ফোড়নটা ভাজার সময় একটু ওভেনটা বাড়িয়ে তোমরা ভাজবে। তো দেখো ফোড়নগুলো কি সুন্দরভাবে ভেজে যাচ্ছে। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো সবজিটা আমি জল থেকে ধুয়ে তুলে নিয়েছি। তো এবারে সবজিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। তো সবজিগুলো দিয়ে কিন্তু নাড়তে হবে। তো ওভেনটা কিন্তু কমিয়ে রেখেছিলাম, এবারে ওভেনটা আমি বাড়িয়ে দিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়া করতে হবে। 2-3 মিনিট নাড়ার পরে কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকেও কিন্তু একটু নাড়তে হবে। তো পেঁয়াজটা সবজির সঙ্গে ভেজে নিতে হবে। তো দেখো ফ্রেন্ডস, পেঁয়াজটাও কি সুন্দরভাবে সবজির সঙ্গে ভেজে নিয়েছি। তো প্রত্যেকটা সবজি দেখো আমার কি সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখানে তোমরা কিন্তু লঙ্কার গুঁড়ো যদি দিতে পারো, সামান্য একটু ব্যবহার করতে পারো, আর যদি লঙ্কার গুঁড়ো না খাও তো আর দেওয়ার কোনো দরকার নেই। তো লবণটা দিয়ে আমি একটু জাস্ট নাড়াচাড়া করে দিচ্ছি, আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো এবারে আমি জলটা দিয়ে দেবো, 1 গ্লাস জল। তো সবজিগুলো সেদ্ধ করার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকুই দিতে হবে।
তো আরও একটু জল আমি এখানে অ্যাড করলাম। তো এবার দেখো আমার সবজিগুলো সমস্ত ডুবে গেছে। তো এবার এটাকে ঢাকা লাগিয়ে দিচ্ছি। ঢাকা লাগিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ওভেনটা একটু মিডিয়ামে রাখতে হবে। দেখা যাক সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। অনেকটা জল কিন্তু শুকেও এসছে, আর এখানে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আরও একটু কিন্তু সেদ্ধ হবে, তো তার জন্য আমি আরও একটু ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমার সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু জল শুকলেই কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এটাকে একটু খুন্তি দিয়ে একটু আমি এরকম ঘেঁটে দিচ্ছি। তো এবারে দেখো আমার সবজিগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট। সুন্দর হয়েছে দেখতে না? তো ফ্রেন্ডস চলো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.